আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ জাতীয় দল কচুয়া, চাঁদপুর ১ কচুয়া ডক্টর আনম এহসানুল হক মিলন ভাই ধানের শীষের প্রতীক পেয়েছেন। আমরা ছাদে এসেছিলাম ওনাদের কাছে ভোট চাওয়ার জন্য। তো এবারকার প্রথম ভোট আপনার কিসে দেওয়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ, আমাদের টার্গেট ছিল ইয়ারে দিব, মিলন ভাইরে দিব ভোট, ধানের শীষে।
ইনশাল্লাহ, তাহলে মিলন ভাই তো মার্কা ধানের শীষে ভাই।
আমরা মিলন ভাইরে ধানের শীষে ভোট।
আপনি কি ভোটার হয়েছিলেন?
জি।
হয়েছেন?
জি।
ধানের শীষে ভোট দিবেন?
জি।
অনুরোধ থাকলো, আমাদেরকে একটা ধানের শীষে ভোট দিবেন।
আমরা ভোট দিয়ে চাই, বাইরে দিকে চাই, সব মিলন সাহেব, কচুয়া থানা।
হ্যাঁ, খুব সুন্দর কথা বলছে। আর তুমিও আমাদেরকে ধানের শীষে ভোট দিবে। আরেকটা জিনিস কি, বাংলাদেশ জাতীয় দল বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে আপনার কিছু কার্ড দেওয়া হবে, যেমন কৃষি কার্ড আর ফ্যামিলি কার্ড। এই সম্পর্কে হয়তো অনেকে আমরা এগুলো একটু অনেকে ধারণা নেই। আমি আপনাদেরকে বলি, এই কার্ডটা হচ্ছে ফ্যামিলি কার্ড। একদম আমি কাছ থেকে দেখাই স্পষ্টভাবে। এই যে এই কার্ডটা হচ্ছে ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডে আপনি যে সমস্ত সুবিধাগুলো পাবেন, আপনি অর্থাৎ সকল ধরনের সুবিধা পাবেন। আমি একটা ফ্যামিলি কার্ড দিচ্ছি ফয়সালকে। তোমার নাম জানি কি? কাউসার আহমেদকেও দিচ্ছি। দোয়া রইলো তোমার জন্য। তাহলে আমাদের ভাতিজা।
আমি মহিলাকে ভোট চাই। কেমন?
মহিলা, এটা তো মানে এটা হলো family card.
Family card, আচ্ছা, ঠিক আছে।
আর মার্কা তো হলো মিলন ধানের শীষ।
ধানের শীষ, হ্যাঁ।
কার্ড দিলে কার্ড থেকে অনেক ধরনের সুবিধা পাওয়া যাবে, এটা আমি বলতেছি। ঠিক আছে, এই হলো কার্ড, এই একটা ফ্যামিলি কার্ড। হ্যাঁ, তা আমার কাছে আমি এতটুকু বুঝাই। আরেকটা কার্ড হচ্ছে, আমি আপনাকে বুঝাই, এটা হচ্ছে কৃষক কার্ড। এই কৃষক কার্ড হচ্ছে আপনি সকল ধরনের কৃষকের যে পণ্যগুলো থাকে, এগুলো যখন আপনি ক্রয় করতে যাবেন, তখন সুলভ মূল্য আপনাকে দেওয়া হবে এবং ফ্রি আপনাকে দেওয়া হবে সার, কীটনাশক যাবতীয় অনেক কিছু এবং অন্যান্য ওষুধ সামগ্রী যে কৃষিকাজের জন্য ব্যবহার করা হয়, ওগুলো কেনার জন্য আপনি যখন এই কার্ডটা নিয়ে যাবেন, তখন আপনাকে স্যাক্রিফাইস করা হবে এবং এখান থেকে আপনাকে অনেকটাই কম মূল্যে রেট কিনতে পারবেন আপনি। এই জন্য এই কৃষক কার্ডটা করা হয়েছে। এতে করে আপনার মনে করেন অনেক সুবিধা আছে। আর এই কৃষি কার্ডটা আমি ফয়সালকে একটা দিলাম এবং কাউসারকেও দিলাম। কৃষি কার্ডটা একটু ধরো সবাই মিলে, একসাথে ধরো, ফয়সাল ধরো। এই কার্ডগুলো থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার যখন সরকার গঠন করবে, এই কার্ড থেকে মানে অনেকটাই অনেক সুবিধা পাবেন। আমরা দোয়া করি ডক্টর আনম এহসানুল হক মিলন ভাই যাতে কচুয়াতে সর্বোচ্চ ভোট নিয়ে পাশ করতে পারে, সেজন্য সকলে দোয়া করবেন। একটা কথা বলি, আমি আগেও বলেছিলাম, অর্থাৎ যখন এখানে অনেক প্রার্থী ছিল তখন আমি বলেছিলাম যে চাঁদপুর ১ কচুয়া ডক্টর আনম এহসানুল হক মিলন ভাই জনপ্রিয়তার শীর্ষে, অর্থাৎ আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে দাঁড়িয়ে আছেন ডক্টর আনম এহসানুল হক মিলন ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। দোয়া এবং ভালোবাসা রইল আপনাদের প্রতি। দিব কিসে? ভোট দিব কিসে? তরুণদের প্রথম ভোট ধানের শীষে পক্ষ ভোট। সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আমি Wahid Monshi বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 12 তারিখে ধানের শীষের বিজয় নিয়ে আমরা আনন্দ উল্লাস করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।